তো সকাল সকাল মুদাসসিরের রুমটা আমি গুছিয়ে নিচ্ছি। আর বেডশিটটা দেখছিলাম একটু ময়লা ময়লা হয়ে গেছে, তাই বেডশিটটা আজকে চেঞ্জ করে নিলাম। আর পুরো রুমটা গুছিয়ে নিলাম। যেহেতু মুদাসসির ছোট, সারাদিন খেলাধুলা করে ঘরটাকে অগোছালো করে রাখে। আর ঘরদোর তো সারাদিনই গুছাতে হয়, সকালবেলা একবার গুছাই, তো সারাদিন কয়েকবার যে গুছাই তার কোনো ঠিক নেই। যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে আর কি বলবো, তারা তো ভালো করেই জানে যে ছোট বাচ্চারা কতটা দুষ্টামি করতে পারে সারাদিন। যাই হোক, আজকে থেকে আমি যেহেতু একদিন পরপর ভিডিও দিব, এতদিন যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা আমার পাশে ছিলেন, আশা করব আমার সামনের দিনগুলোতেও আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আর আমিও সবার পাশে থাকব। এই তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করলাম। এই তো মুদাসসিরের বাবা সকাল সকাল কিন্তু বাজারে চলে গিয়েছিল। বাজার থেকে এই তো টাটকা রুই মাছ নিয়ে এসেছে। তো আজকে সে রুই মাছ কেটে নিয়ে এসেছে। আর এই তো মাঝে মাঝে মাছ সে কাটিয়ে নিয়ে আসে, আবার মাঝে মাঝে মাছ যেখানে কাটে সেখানে অনেক ভিড় থাকে, তাই সে মাছ নিয়ে চলে আসে, আমি বাসায় কাটি। তো এই তো দেখেন মাছটা একদম টাটকা ছিল। তো আমি মাছটাকে ধুয়ে ধুয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক সকাল নয়, প্রায় দশটা বাজে। আর এই তো মাছটাকে আমি কিন্তু ধুয়ে চলে আসলাম ডাইনিং স্পেসে। এখানে মুদাসসিরের কাকা ফল নিয়ে এসেছে। তো মুদাসসিরের বাবা ফল কিনে মুদাসসিরের কাকাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে বাসায়। তো কি কি ফল আনলো তাই আমি এখন দেখছি। যেহেতু রমজান মাস, এখন ফল কিন্তু বেশি লাগে। আর রমজান মাসের দশ রোজা আট রোজা পর্যন্ত আমি কিন্তু ভাজা পোড়া খেয়েছি, কিন্তু এখন আর আমার ভাজা পোড়া অতটা খেতে ইচ্ছে করে না, খুবই কম কমিয়ে দিয়েছি ভাজা পোড়া করার। আর এই তো কী কী ফল নিয়ে এসেছে তাই দেখছি। নাশপাতি এনেছে, malta এনেছে আর কলা এনেছে। বাসায় কমলা আর সবুজ আপেল আছে, তাই সেগুলো আনতে তাকে না করেছি। তো এগুলো কিনে মুদাসসিরের কাকাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, আর সে কাজে চলে গেছে। এই তো তরমুজটা আমি এক এক করে ফলগুলো বের করে নিচ্ছি।
মুদাসসির কিন্তু এখন ঘুমিয়েছে, তো সকালবেলা সে ঘুমায় না, এগারোটা বারোটার দিক মানে রান্না করার সময় দুপুরে যখন রান্না করতাম মানে রমজান মাস ছাড়া, তখন সে দুপুরে ঘুমাতো। তো সে অভ্যাসটা এখন তার আছে, এখন সে দুপুরে ঘুমায়, মাঝে মাঝে আবার ঘুমায় না। এই তো এবার রমজানে মুদাসসিরের বাবা যে কয়টা তরমুজ কিনেছে, তো তরমুজগুলো খুবই ভালো পড়েছে। তো আজকে তরমুজটাও কিন্তু খুব ভালো। এই তো আমি একটু উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় কিন্তু তরমুজের ভিতরটা খারাপ থাকে আর নষ্ট থাকে, যেহেতু কেটে দেখে নিয়ে এসেছে। আর এই তো দেখেন এখন কিন্তু প্রায় চারটা বাজেনি, সাড়ে তিনটার মতো বাজে। আমি কিন্তু রান্না করতে চলে আসলাম। আর আজকে কী কী রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করব এখন। মুদাসসিরের বাবা যে সকালবেলা রুই মাছ নিয়ে এসেছে, তো সেই রুই মাছ তো আমি পরিষ্কার করে ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু অংশ মাছ কিছু মাছ আমি এখানে হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখেছি। মাছটাকে আমি হালকা ভাজা দিব, এরপর রান্না করব। এটা হচ্ছে রুই মাছ। আর মুদাসসিরের বাবা মাছটা কিন্তু টাটকা খেতে বেশি পছন্দ করে, মানে বাজার থেকে কিনে এনে যখন রান্না করি তো ওই মাছটা খেতেই মুদাসসিরের বাবা বেশি পছন্দ করে। ফ্রিজ থেকে যেটা বের করব সেই দিন সে অত একটা ভালো করে খায় না। আর আমি কিন্তু ফ্রিজেরটাও খেতে পারি, আর এভাবে টাটকাটা তো ভালোই লাগে, সেটা তো সবাই জানে। তো মুদাসসিরের বাবা অনেক বাছে খাবার দাবার। যাই হোক, আমি কিন্তু কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মুদাসসিরের বাবা টাটকা মাছটা বেশি পছন্দ করে, তাই যেদিন মাছ নিয়ে আসে সেদিন কিন্তু আমি একটু বেশি করেই মাছ রান্না করি। আর ওই যে দেখেন আরেক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। মুদাসসির অনেক ছোট, আমার আসলে রান্না করতে সন্ধ্যার পর অনেক ঝামেলা হয়ে যায়, তাই আমি রান্না করে রেখে দেই। আর রাতে শুধু গাভীর দুধ জাল দেই। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাছ রান্না করার জন্য চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে কিছু পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ ভেজে কুশিয়ে আমি আজকে বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব তো সেহরির জন্য। তো মাঝে মাঝে ইফতারির পর কিন্তু ভাত খাওয়া হয়, তবে খুব কম, বেশিরভাগই খাওয়া হয় না। যেহেতু একদিন অনেক ভাজাপুরি করেছি, তাই ইফতারির পর কিন্তু আর কোনো ভাত খাওয়া হয়নি।
অনেক সময় আমি খাই না, মুদাসিরের বাবা ইফতারের পর কিছু ভাত খায়, আবার মাঝে মাঝে আমিও খাই, মানে কোনো ঠিক নেই। তবে বেশিরভাগ ইফতারের পর খাওয়া হয় না। আর এই তো আজকে বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব। বেগুন আলুটাকে কিন্তু আমি কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়। আর আলুটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হলে আমি এর মধ্যে রুই মাছটা দিয়ে দিব। আর আরেক পাশের চুলায় আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে এখানে কিছু রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে হালকা ভেজে এর মধ্যে একটা শুকনা মরিচ দিয়ে দিব একটু ঘ্রাণ হওয়ার জন্য। আর আমি একটু অন্য পাশে কড়াইটা উঠিয়ে দেখছি যে বেগুন আলুটা কেমন হয়েছে। আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু মুদাসির আমাদের সাথে খায়, তো কাঁচামরিচটা যদি আমি ফালি করে দিই তাহলে ঝালটা বেশি হয়ে যায়। এই তো দেখেন রসুনটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া আপুদের, আঙ্কেল আন্টিদের প্রতিদিনের মতো আমি একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যেই ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন।
আমার আপু ও ভাইয়াদের সাথে আমি কথা বলছি আর আমি কিন্তু রান্না করে নিচ্ছি। এই যে দেখেন টমেটোর চাটনিটা কিন্তু রান্না করে নিচ্ছি। আসলে সেহরি খাওয়ার সময় একদম কিন্তু ভাত খেতে ইচ্ছে করে না, তখন যদি একটু টক জাতীয় কিছু খাওয়া হয় তাহলে কিন্তু ভাতটা বেশ মজা লাগে খেতে। তো যাই হোক, যতটা চেষ্টা করি খেতে পারি না, কারণ সেহরি খেতে একদম তখন ভালো লাগে না। আর ইফতারের সময় তো ইফতারি খাওয়ার পর আর ভালো লাগে না, তখন ইচ্ছে করে একটু রেস্ট নিই। আর ইফতারের পর একটু চা তো আমার খেতেই হয়, আমি যেহেতু চা ছাড়া চলতেই পারি না, তো ইফতারের পর আমার ইচ্ছে করে একটু চা খেতে। এই তো দেখুন আপুরা, আমি কিন্তু বেগুন আলু দিয়ে রুই মাছটাকে রান্না করে নিচ্ছি। যেহেতু অনেকটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমি একটু ঝোল রাখবো, আর তাই ধনে পাতা দিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে রুই মাছ সাথে একটু ধনে পাতা দিলে টাটকা মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সত্যিই কিন্তু অসাধারণ হয়েছিল রান্নাটা। নিজে রান্না করছি বলে বলি বলছি না, খুবই মজা লেগেছিল রুই মাছের এই ঝোলটা খেতে। আর টমেটোর চাটনিটাও কিন্তু হয়ে আসছে, তাই আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আর সিজনাল টমেটোগুলো কিন্তু শেষ হয়ে গেলে আর এই স্বাদটা আমরা আর পাবো না। আমাদের বাসায় টমেটোর চাটনিটা শুধু আমি একাই খাই, মুদাসসিরের বাবাও খায় না আর মুদাসসিরও খায় না। তারা বাবা ছেলে দুজনেই কাঁচা টমেটো খেতে বেশি পছন্দ করে। মানে পাকা টমেটোটা যদি সালাদ করে দিই বা এভাবে আপেলের মতো এভাবে খেতে তারা পছন্দ করে। তো আমার আবার চাটনিটা করে খেতে ভালো লাগে। আমার কোন কোন আপুরা আমার মতো টমেটো চাটনি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। আর এই তো আপুরা দেখেন, আজকে কিন্তু আমি সিম্পলভাবে স্বাস্থ্যকর ইফতার আয়োজন করব। আর কি কি করি তা দেখার জন্য আমার সাথেই থাকুন আপনারা। এই তো দেখেন, আমি কিন্তু এখানে ডিম চপ ভেজে নিলাম। আর খুবই সিম্পলভাবে আমি কিন্তু হাত না লাগিয়ে ডিম চপ ভাজলাম একটা চামচের সাহায্যে। এতে করে ডিম চপটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে, প্লাস আমার হাতেও কিন্তু বেসন ভরলো না। আর এখানে দেখেন আমি তরমুজের জুস করে নিয়েছি আর কিছু ফল কেটে নিয়েছি, সাথে খেজুর আর সেই ডিমের চপ। তো আজকে বেশি কিছু ভাজা পুড়ি না, আমার সিম্পল স্বাস্থ্যকর ইফতার আয়োজন। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন আপুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।